একটা সময় বহু মানুষ যাকে ভারতের মাটিতে গদ্দার বলেছিলেন, আজ ভারত সরকারের তরফে অর্জুন পুরস্কারের জন্যে মনোনীত হল তাঁরই নাম। হ্যাঁ, একেবারেই ঠিক ধরেছেন, বলছি মোহাম্মদ শামির কথা। ক্রীড়া ক্ষেত্রে দেশের দ্বিতীয় সর্বোচ্চ সম্মান অর্জুন পুরস্কারে মনোনীত হলেন mohammed shami। এই তো কয়েক বছর আগেই লোকে বলেছিল ভারতের মাটিতে তিনি গদ্দার, দেশদ্রোহী। তার স্ত্রী বলেছিলেন পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে দেশের সঙ্গে প্রতারণা করছেন তিনি। এমনকি খোদ বিসিসিআই ভারতীয় দলের সঙ্গে চুক্তি বাতিল করেছিল তার। মোহাম্মদ শামির এই জীবন কাহিনী কারোরই অজানা নয়। ঠিক যেমন আজ সকলেই জানেন বিশ্বকাপ দু হাজার তেইশের ময়দানে ঠিক কিভাবে নিজের সবটা উজাড় করে দিয়ে প্রতিটা ম্যাচে mohammed shami নিজেকে প্রমাণ করেছেন, এগিয়ে দিয়েছেন মেন ইন ব্লুকে। ব্লু জার্সি গায়ে নিজের সর্বস্ব দিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন ভারতের জন্যে তিনি আসলে ঠিক কি কি করতে পারেন। ভারতের হয়ে বিপক্ষের দুশ্চিন্তার কারণ হতে পারেন, তাবড় তাবড় ব্যাটারদের রাতের ঘুম কাড়তে পারেন, নিজের হাতের জাদুতে একের পর এক উইকেট নিয়ে তাদের প্যাভিলিয়নে ফেরাতে পারেন, ভারতীয় বোলার হিসেবে সর্বাধিক উইকেট নিতে পারেন, বিশ্ব ক্রিকেটের ময়দানে একজন সফল বোলার হতে পারেন, এমনকি অর্জুন পুরস্কারে মনোনীত হতে পারেন। বলার অপেক্ষা রাখে না, বিশ্বকাপে ব্যক্তিগত নজির গড়ে আজ অর্জুন সম্মানের দাবিদার এই দক্ষ ক্রিকেটার mohammed shami। সেদিনের উঠে আসা প্রতিটা আঙুলের উত্তর মাঠে এবং বাইরে এভাবেই দিয়ে গেলেন শামি। আসলে শামি পরিশ্রম করতে জানেন, ধৈর্য ধরে অপেক্ষা করতে পারেন কোনো প্রতিকূল ম্যাচেও নিজের সেরাটা দিয়ে শেষ বলটা করার। কারণ ময়দান ক্রিকেটের হোক কিংবা জীবনের, এত সহজে হাল ছেড়ে দেবার লোক না mohammed shami নন। তিনি চেষ্টা জারি রাখেন বরাবর, লড়াইটা চালিয়ে যান, বজায় রাখেন আত্মবিশ্বাস। আর জীবনে চলার পথে ধেয়ে আসা সমস্ত সমালোচনা, প্রশ্ন, এই সবটার উত্তর দেন নিজের কাজ দিয়ে। মোহাম্মদ শামির ক্রিকেট কেরিয়ার থেকে ব্যক্তিগত জীবন সবটাতেই রয়েছে বহু ওঠানামা। অনেকেই বলেন শামির জীবন কাহিনী হার মানায় সিনেমার চিত্রনাট্যকেও। কৃষক পরিবারে জন্ম হওয়া এই ছেলেটার জীবনে একটা সময় চোখের সামনে ঘনিয়ে এসেছিল গাঢ় অন্ধকার, অভিযোগ, সমালোচনা, কটাক্ষ, এই সবটাই ঘিরে ধরেছিল তাকে। কখনো আবার এক বুক স্বপ্ন নিয়েই তাকে বসে থাকতে হয়েছে মাঠের বাইরে। তবে পরিস্থিতি যেমনই হোক, সময় যাই আসুক, তিনি জানতেন তার জীবনের আসল লক্ষ্যটা ঠিক কি, আর তাই মাটি আঁকড়ে লড়াইটা তিনি চালিয়ে গিয়েছেন। ময়দানে নেমে কখনো নতুন রেকর্ড গড়েছেন তো কখনো পুরনো রেকর্ড ভেঙেছেন। নিন্দুকদের মুখের ওপর নিজের কাজ দিয়েই জবাবটা দিয়েছেন। আর চলতি বছরের বিশ্বকাপে ভারত ফাইনালে উঠে বিশ্বকাপ না জিততে পারলেও শামির দুরন্ত পারফরমেন্স ক্রিকেট প্রেমীদের মন জয় করে নেয়।
বিশ্বকাপ ফাইনালের পর ভারতীয় ড্রেসিং রুমে গিয়ে শামিকে বুকে টেনে নেন স্বয়ং প্রধানমন্ত্রীও। এবারে বোর্ডের পক্ষ থেকে কেন্দ্রের কাছে মনোনয়ন পাঠানো হয়েছে। বিশ্বকাপ দু হাজার তেইশে সব থেকে সফল বোলার শামি নিয়েছেন চব্বিশটি উইকেট। ভারতীয় বোলার হিসেবে বিশ্বকাপের সাতটা ম্যাচে তিনি চব্বিশটি উইকেট নেন, আর তার মধ্যে তিনবার পাঁচটা উইকেট নেন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনালে তুলে নেন সাতখানা উইকেট। আর তার এই দুর্দান্ত পারফরমেন্সের স্বীকৃতি দিতে চাইছে বিসিসিআই। বোর্ডের তরফে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের কাছে শামির নাম প্রস্তাব করা হয়েছে। আসলে জীবনে সৎপথে পরিশ্রমটাই আসল। লক্ষ্য বরাবর আত্মবিশ্বাস বজায় রেখে এগিয়ে যেতে পারলে কাউকেই আর আলাদা করে কোনো প্রশ্নের কৈফিয়ত দেওয়ার প্রয়োজন হয় না। আশেপাশের মানুষকে নিজের কাজ দিয়েই সময় মতো উত্তর দেওয়া যায়, ঠিক যেমন mohammed shami দিলেন।